হয়। ইসরায়েলি বাহিনী অব্যাহত বিমান হামলায় গাজার রাফা অঞ্চলে দশ জন নিহত ও নুসেইরাত শরণার্থী শিবিরে বেশ কয়েকজন আহত হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে দেখা করেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতা ইসমাইল হানিয়া। ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে গাজায় নতুন করে ইসরায়েলি হামলার আশঙ্কা করা হচ্ছে। প্যালেস্টাইনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
আন্তর্জাতিক সম্প্রদায়ের আপত্তির মুখে গাজায় রাফা শহরের আবাসিক এলাকায় বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বর্বরোচিত এই হামলার শিকার হচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। অধিকৃত পশ্চিম তীরে বিভিন্ন শরণার্থী শিবিরেও অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলে অব্যাহত হামলায় গত চব্বিশ ঘন্টায় অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা চৌত্রিশ হাজার ছাড়ালো। ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে দেখা করেছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। তুরস্ক ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়ার পাশাপাশি ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে।
والآثار المدمرة تطور في العلاقة عن القضية الفلسطينية، عدد الضحايا الفلسطينيين التمييز.
প্যালেস্টাইনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বার্বাডোস। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র।
We've been waiting since nineteen forty-seven.
Thank you. Abstentions?
অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ বেশ কয়েকজন রাজনৈতিক ও সামরিক নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পথে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত।
בא עכשיו מפגישות עם שרי החוץ של בריטניה וגרמניה. אמש שוחחתי עם ראש ממשלת בריטניה רישי סונאק.
Been recorded.
Tafhimul Islam Sujan, Channel I.